ওই তুই আন্দোলন করা বাদ দিয়ে রাস্তার মাঝখানে এরকম পাইতারা করতাছস কে? এনে বয় আন্দোলন কর।
আরে বেটারা পাইতারা করুম না কি করুম, দেখ দি একটা গাড়িও নাই। আন্দোলন করতাছি তো এই কারণে যাতে পিছনে হাজার হাজার গাড়ি থাকে আর মানুষগুলারে আমরা বিরক্ত করতে পারি। আমাকে আন্দোলন করার মূল কারণই এইটা, কিন্তু একটা গাড়িও নাই, আমরা কোনো মানুষের বিরক্ত করা পারতাছি না, তাইলে আন্দোলন করে আমগো লাভ কি?
তুই কি পাগল হইছস? আমরা কেবল আইছি আন্দোলন করতে, মানুষ আহুক গাড়ি ঘোড়া হোক, তারপরে সে মানুষের বিরক্ত করবি।
দূর বেটা, আমার তো আর তর্স হইতেছে না, তুই বুঝোস না কি লিগে। বেটা এনদে মানুষ টানুষ আইবো, অগরে আমি ঢিলা ডুলা দিমু, তারপর ওরা আবার আমগুলোকে একটু মারামারি করবো, তারপর আমরা একদম যাই একদম পাল্টা ধাওয়া করুম। এগুলা আবার তুই ভিডিও করবি, তারপর এগুলা আমরা টিকটকে ছাড়ুম, তারপর আমরা রাতারাতি শ্রমিক থেকে টিকটকার হয়ে যাবো। আমি কোনো কিছু করা পারতাছি না, আমার তোর তর্স হইতেছে না।
এই হালার পোহালা, এই আস্তে কথা কো। তোর এই কথা যদি পুলিশে শুনে তাইলে আমগো আন্দোলন তো দূরের কথা, পুলিশ আমাকে জেলখানায় ভরে দিব। আর তোর কারণে আমগো 14 শিখের ভিতরে থাকা লাগবো, আর আমগো শান্তিপূর্ণ আন্দোলনও করতে পারুম না, আর ফ্যাক্টরির কাছে যে আমরা বেতন পাই শুধুমাত্র তোর কারণে টাকা উঠাই পারুম না। আর ওই তুই কিনে টিকটক করতে আইছস?
এই হালার বলা, তুই যেমনি চিল্লাই বলেছ আবিরের কথা না, তোর কথা সবাই এলাকা বেশি শুনবো।
আরে বাস, এ তো মেঘ না চাইতে এই বৃষ্টি। দেখ একটা বাইক আইতেছে, দেখ এবারে হালারে আমি কিভাবে বিরক্ত করি। আয় আয় তোর আয়।
হ মামা ল হালারে আটকাই। ওই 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 খারা খারা কইতেছি, খারা, ওই খারা কইতেছি, এক পা লড়লে মাথা ফাটাইলাম।
কি ভাই, আপনার কি খুব তাড়া নাকি? আপনি দেখতেছেন না আমরা এই জায়গায় আন্দোলন করতেছি, আপনি উমরতে যাবার চান, আবার আপনার আমরা থামবার কইছি, আপনি এই সিপাই এলেন, আপনার কি খুবই তাড়া?
এই মেয়ে, আপনারা কারা রাস্তা আটকাইছেন? রাস্তা ছাড়েন, নাহলে কিন্তু পুলিশ ডাকুম।
তুই পুলিশ ডাক দিবি? তুই কি জানোস আমরা কারা? আমরা বেটা শ্রমিক, আমরা বেতন পাই না দে আমরা এই জায়গায় আন্দোলন করতেছি, আর তুই পুলিশ ডাক দিবি? এখন যদি তোর গাড়ি আমরা একদম ধরে মরে ভাঙ্গে দেই।
আরে ভাই, আপনারা শ্রমিক, আমি আগে জানতাম না ভাই। আর আপনারা যে আন্দোলন করতেছেন এটা যদি আগে জানতাম আমি এই রাস্তায় আইতাম না ভাই। ভাই আমার ইমার্জেন্সি ফার্মেসিতে যাওয়া লাগবো ভাই। আপনারা এনে আন্দোলন করেন, যা মন চায় তাই করেন ভাই, আমার একটু ছেড়ে দেন ভাই, আমি ফার্মেসিতে যাবো ভাই।
ওই তোর সাহস তো কম না, তুই এই আন্দোলনের সময় ফার্মেসি যাইতাছস? তাড়াতাড়ি গাড়ি ঘুরে বাড়ি যা, নালে কিন্তু তোর গাড়ি আগুন ধরাই দিমু।
ভাই প্লিজ ভাই, আমার ফার্মেসিতে যাইতে দেন। আমি যদি ফার্মেসিতে না যা পারি, বউ তো আমার বাসায় ঢুকবা দিব না, আর যদিও বা বাসায় ঢুকবা দেয় খাইবারও দিব না, আর যদি খাইবারও দেয় ভাই, খাটে যদি যাই খাটে থেকে লাত্তি মারা বালাই দিব ভাই। ভাই প্লিজ ভাই, আমার যাইবার দেন ভাই ফার্মেসিতে।
বুঝলাম না তোর ফার্মেসিতে আবার কি ইম্পর্টেন্ট কাম আছে?
ভাই আমার বউয়ের অনেক জ্বর আইছে, ওর লিগে না পাই এক্সট্রা আনতে যাইতেছি।
এই তুই কি আমাকে আবুল পাইছ? তোর বউয়ের জ্বর আইছে, বেশি কিছু হয় নাই, তাড়াতাড়ি হুন্ডা করে বাসায় যা, নাহলে আন্দোলনের ভিতরে একবার ভরে দিমু।
শ্রমিক তো চিনস না, শ্রমিক পাওয়ার কিন্তু অনেক, একদম ভরে দিমু।
ভাই আপনারা আমার বইরা দেন, যা মন চায় তাই করেন ভাই, তাও আমার না পাই এক্সট্রা আনতে যাইতেই হইব।
বুঝলাম না তোর নাপা এত ইম্পর্টেন্ট। দেখ আমার কাছে কিন্তু নাপা আছে, এই নাপা দিলে তোর একদম জ্বর একদম ঠিকঠাক হয়ে যাবো গা।
ভাই আপনি আমার জ্বর না আরো কিছু দেন, প্রয়োজনে গরম ডিম দেন, তারপর আমার নাপা একটা আনতে হইব। তাও যদি আমি নাপা একটা না আনি, আমার বউ আমার খাট থেকে লাত্তি মেরে পালাই দিব।
ওই এদিকে কি রে, এ বারবার খালি নাপা এক্সট্রার কথা কইতাছে কে? আর নাপা এক্সট্রা লগে খাটে থেকে ফালাই দেওয়ার সম্পর্ক কি?
হ এইটাই তো, পরে ভালো মতো জিগান লাগবো। এই তুই ভালো মতো ক, তোর নাপা এক্সট্রার লগে খাটের সম্পর্কটা কি?
নাইলে কিন্তু তোর এই জায়গায় বইরা দিমু।
আরে ভাই আপনারা বুঝেন না কে? আসলে ভাই শরমের কথা কি কমু ভাইয়া, আমার না নাপা এক্সট্রা লাগবো না বুঝছেন। ওই যে ম্যাগি মশলা প্যাকেট আছে না, ওইটি লাগবো, ওইটি আনতে যাইতেছি।
হালার পো হালা, আমরা এনে আন্দোলন করে বাঁচতাছি না, আর ও বলে ম্যাগির মশলা আনবার যায়। হালার পোহালারে তোর গাড়ি
ওই মার হালারে।
আরে ভাই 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 থামেন ভাই, থামেন থামেন ভাই, ভাই ওইটাই ম্যাগি মশলা না ভাই, বুঝেন না কে?
ভাঙচুর কর হালার পোহালা। তেলে কোন ম্যাগি মশলা?
ভাই আমার ফার্মেসিতে যাইবার দেন ভাই, আমি যদি ফার্মেসিতে না যাই বউ আমার সে লেভেলে মারবো ভাই, আর আমি ভাই বউর মার খাওয়া পারুম না
হালার পো হালা, তুই বোরাতে মাইর খাবি একদিন, আর আমরা এই জায়গায় প্রত্যেক দিন police, RAB, army, BDR, border guard সবার হাতে গোয়া পিছে বাড়ি খেয়ে তারপর আন্দোলন করতেছি। আর এই যে আমরা সকাল থেকে আন্দোলন করতেছি, আমরা এক ফোঁটা পানিও খাই নাই, আমরা একদম না খেয়ে আন্দোলন করতেছি।
ভাই। উনারা কি করতেছে ভাই? আমি ক্লিয়ার দেখছি আপনার না খেয়ে আন্দোলন করতেছেন
হালার পোলা, তুই এত কথা বাদ দিয়ে গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, নাহলে কিন্তু তোর গাড়ি ভাঙচুর শুরু করুম। ওই হালার পোলা, খাওয়া বাদ দে, গাড়ি ঘোড়া, গাড়ি
ভাই।
ওই গাড়ি ঘোড়া, গাড়ি
ভাই আমার যাইবার
কিন্তু একদম ভেঙে দিব। গাড়ি ঘোড়া, গাড়ি
ঘোড়া, গাড়ি ঘোড়া,
দেন ভাই,
ঘোড়া, পিছনে পিছনে
কথা না কয়ে গাড়ি ঘোড়া,
ভাই
পিছনে,
গাড়ি ঘোড়া,
ভাই প্লিজ ভাই যাইবার দেন ভাই, ভাই ভাই এমন করেন না ভাই, যাইবার দেন ভাই।
বিজা বিজা, তোর লয় কোনো কথা হবে না। গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া,
পিছা তুই যা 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 কইতেছি যাইন থিকা।
হালার পোহালা তোর নানিরা আমি খালি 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 কিছু কই আমি হালার পোহালারা।
তোর আরেকবার রাস্তায় পাইলে ডোলা দে মলা বের করে লামু। ওই ওই সামনে ব্যারিকেড দে, ব্যারিকেড দে।
কোনো গাড়ি এই রাজপথ দিয়ে যেতে পারবো না। বয় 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 বয়, তোর এনে বয়।
ওই বেটা রুটি দে, আগে খাইয়া লই তারপরে কথা।
কি যে তোরা খাইতেছিস আমারে দিবি না?
হ মামা এলো এলো খা,
না, আজকে আর আন্দোলন ভাল লাগতেছে না, কোনো মুরগি পাইতেছি না, গাড়ি ঘুরে ভাঙা পারতাছি না। তেলে ল, আজকের মতো আমরা এন থেকে চলে যাই, কালকে আবার আন্দোলন করবো নি।
আন্দোলন করুম ঠিক আছে, কিন্তু কালকে কি নিয়ে আন্দোলন করুম?
আমি বাসায় যাইতে যেতে কিছু একটা আইডিয়া ভাবতে থাই, যদি আইডিয়া পেয়ে যাই তাহলে তোকে কল দিমুনি।
ল তাইলে আজকের মতো বাসায় যাই গা।
আচ্ছা ঠিক আছে, ল আজকের মতো এন থেকে বিদায় নি।
হ ল, এই এই টান দে ধর।
আরে বেটা এই মজু দে, মজু দে। আরে এটা কি হলো? ইসি রে, শালার মুরগি দেখে বলাইতেছিল আর আমরা আন্দোলন শেষ করে দিলাম।
আচ্ছা যাই হোক, এখন আর আফসোস করে লাভ নাই। কালকে সকালে আমু আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আন্দোলন করবো, আর যেটারই পামু ওটারই ভরে দিমু। ল হন জায়গা।
ল আজকের মতো যাই গিয়া।
হ হ ল।
দূর, কিছুই ভাল লাগতেছে না।
কিরে কি হইছে তোর? তুই এইভাবে মুরগির মতন ঝুম পারতাছস?
আরে জিমা মনে কি করুম ক, দেশে কি একটা অবস্থা শুরু হলো না, যেই নেই যাই অনেক খেলে আন্দোলন, আন্দোলনটা যে কি লেগে করে এইটা ওরা জানে না। একটা জায়গায় যে ঘুরবার যামু, গাড়ি করে নিতে যামু, সেটাও যায় পারি না, যায় অর্ধেক রাস্তায় ঘুরে দেয়, আবার কিছু কইবার গেলে আবার মারবার হে, কি একটা অবস্থা না কদি।
হরে তুই ঠিকই কইছস, আমার মাথায় না একটা সেই বুদ্ধি আছে।
এই দেশে থাইকা না কোনো লাভ নাই। আয় আমরা দুজনে মিলা দিন রাত বেড়া ধুমায় কাম করে কিছু টাকা পয়সা জমাই, ওই টাকা দিয়ে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এইসব দেশে যায় দুজনে শান্তিতে থাকি।
না রে, ওইসব দেশে গেলে আবার লস আছে, বর্তমানে যুদ্ধ চলতেছে না, যদি খালি একটা বোমা এসে আমাকে শরীরের উপরে পড়ে তাহলে আমাকে জানও যাইবো টাকাও যাইব।
হ তুই ঠিকই কইছস, পরে মাঝখান থেকে আমাকে পাসপোর্টের টাকা গুলাই নষ্ট হইব।
ভাবতাছি কালকে দিন আবার কিনে আন্দোলন শুরু করে।
আরে ওকে যে কত রাস্তা আছে আন্দোলন করার, ওরা বিনা কারণে আন্দোলন করে।
তাও কথা সত্য, তারপরও টেনশন হইতেছে, কিচ্ছু ভাল লাগে না, কি করি।
কি রে, ওরা দিয়ে আন্দোলন নিয়ে কথা কইতেছে, যাই ওকে পাশে যে একটু বহি, যদি কোনো আইডিয়া পাই তাহলে কালকে ওইটা নিয়ে আন্দোলন করো। যাই পাশে যে বহি। হ ভাই, আপনি একদম ঠিক কথা কইছেন, বাংলাদেশে এখন যেই পরিমাণ আন্দোলন শুরু করছে এগুলি আর ভাল লাগতেছে না।
হ ভাই, আর কি কম কন, দেখেন একজনের ফেসবুক পেজ হ্যাক হইছে, তুই তাহলে সাইবার সিকিউরিটির কাছে যা, তা না যায় হালার পালা করছে কি রাস্তা বন্ধ করছে, ওগরে কি করা উচিত কনসে?
অগরে একদম পাশার মধ্যে বাইরে বাইরে একদম লাল করে দেওয়া উচিত, যাতে একদম টমেটো মনে করে মানুষ কামড় দিবার মন চায়।
ওই জায়গায় কামড় টামড় দেওয়া দেবো না, ওটা অন্যরকম জায়গা। এখন আমি ভাবতাছি যে হালার পোতেরা না আবার কাল কেমন করে, যে কোনো একটা গাছের গোড়ায় নাইলে দেওয়ালে প্রস্রাব করলো, প্রস্রাব করার পরে দেখলো কি তাড়াতাড়ি ওর প্রস্রাবটা শুকায় গেছে। এখন এই জন্য যদি আন্দোলন করে তাহলে কেমনটা লাগবো কদি?
হালার পর হালা কোথায় বিশ্বাস নাই, পরে এটা নিয়ে আন্দোলন করাও পারে।
ও আর একটা ভালো কথা বুঝছেন ভাই, এক হালা ফালা করছে কি রিক্সাওয়ালা সাইজে রিক্সাওয়ালাকে আর উস্কাই দিতেছে আন্দোলনের লিগে, ওই হালারে কি করা উচিত কন্দি?
আরে ওর আসল জায়গায় একদম টাস টাস করে বাড়ি দেওয়া উচিত, যাতে ও আসল কোনো কাম নাই করা পারে।
একবারে ঠিক কথা কইছেন, এটাই করা উচিত ছিল।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ধন্যবাদ, আপনার একটা ভালো বুদ্ধি দিয়েছেন, যাতে কালকে আমরা এটা নিয়ে আন্দোলন করা পারি। আরে না মানে আমরা আন্দোলন প্রতিরোধ করা পারি, যারা আন্দোলন করতেছে তা করে বুঝাইতে পারি যে আন্দোলন করেন না, আন্দোলন করা ভালো না, হুদায় মানুষের ভোগান্তি হয়। আচ্ছা থাকেন ভাই, তাহলে আমি যাই গে।
দেখছস কত ভালো একজন মানুষ, এর মতো ভালো যদি আরো দু একজন মানুষ আমাকে বাংলাদেশে থাকতো তাহলে এত আন্দোলন হইতো না, এত ক্ষয়ক্ষতি হইতো না, দেশটা ভালো থাকতো।
হরে তুই ঠিকই কইছস রে, বাদ দে এগুলো নিয়ে চিন্তা করে লাভ নাই, ওরা আন্দোলন করবই।
হ নে, আমরা একটু আমাকে মতো কাম করি।
কি রে, আমার প্রস্রাব নগদেই শুকিয়ে গেছে। আমি এটার তীব্র নিন্দা জানাই। এই পিলার যে মিস্ত্রি বানাইছে ওই মিস্ত্রি আমার লগে শত্রুতামি করছে। আমি এইটা নিয়ে কালকে আন্দোলন করুম। দাঁড়া, আমি আমার পোলাপান ফোন দিতাছি। হ্যালো, আরে বেটা তোরা তাড়াতাড়ি আয়, একটা ভালো টপিক পাইছি, কালকে ওইটা নিয়ে আন্দোলন করা লাগবো। এখন একটা মিটিং বহামু, তোরা তাড়াতাড়ি আয়।
কি রে, একটু আগে বাসায় যাবে কইলি, এত তাড়াতাড়ি ফোন দিয়ে ডাকলি কেন লিগা?
আরে বেটা বয়, তোর কইতাছি কাহিনীটা। আমি তো বাসায় যাইতেছিলাম, রাস্তায় আমার এমন জোরে হিসু আইছে, আর আমি কি করুম, আমি তো একদম রাস্তার পাশে একটা ব্রিজ দেখলাম, ব্রিজের পাশে একটা পিলার দেখলাম, অনেক যে আমি মনে সুখে হিসু করলাম, হিসু করলাম ঠিক আছে, হালার পলায় পিলারটা করলো কি, আমার পুরা হিসুটারে পুরা 2-4 সেকেন্ডের ভিতর পুরোটা খেয়ে নিল। তার মানে ওই পিলারটা যে বানাইছে মিস্ত্রি, মিস্ত্রি আমার লগে শত্রুতামি করলো। আমি যখন হিসু করছি, হিসুটা মানুষ দেখা পারলো না, মানুষ বুঝলো না যে ওইটা আবিরের হিসু। তেলে মনে করে মিস্ত্রি আমার লগে একটা শত্রুতামি করলো, আমার অপমান করলো। আমি মনে করি এটা তীব্র নিন্দা জানে কালকে একটা শান্তিপূর্ণ আন্দোলন করুম। আর এই শান্তিপূর্ণ আন্দোলনে আমাকে যে বাধা দিব, মনে কর হ্যার একদম গাড়ি গুড়ি যা আছে এগুলো আমরা ভাঙচুর করুম, বুঝোস নাই?
কালকার খালি দিন ড্রাইভার দে, যে তোর লগে শত্রুতামি করছে ওর একবারে পাড়ায় মাইরালাম। আর এই রাজপথে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করবো। আমগো আন্দোলনে যে বাধা দিতে আইবো অগো সবগুলারে খাইয়া দিমু, কারণ ওরা তো জানে না শ্রমিক পাওয়ার কি।
কিন্তু বন্ধু, আমরা তো শ্রমিকও না, আমরা তো গার্মেন্টসে কোনো চাকরিও করি না, তাইলে বন্ধু আমরা কি এর লিগ করি?
আরে বেটা চুপ থাক, হালার পলার এই খবর যাতে খবরদার বাইরে কেউ না জানে, জানলে কিন্তু আমাকে একদম গণদোলাই দিব। আমরা হইলো বাপের আজারে টাকা খেয়ে নষ্ট করি, বুঝোস নাই? আমরা এই যে এখন যে বর্তমান দেশে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে মজা নেওয়ার লিগে আছি। যত আমরা এইগুলো কন্টিনিউ করুম তত বেশি আমরা মজা পামু, এর লিগে তো আমরা আন্দোলন করতেছি, বুঝোস নাই তুই? আর আমরা হইল গিয়া শীতকালের চিতই পিঠার মতো, জানি আমরা ভর্তা বা জল দেই হ্যাঁ আমরা মিশে যাই।
আমি এবার সরিষা ভর্তা বেশি খাই।
আচ্ছা ঠিক আছে, তেলে ল কালকে আমরা আন্দোলনের প্ল্যানটা করি। আর এখন আমরা এন থেকে উঠে যাই, ল বাসায় যাই।
শ্রমিক লীগ জিন্দাবাদ, শ্রমিক লীগ জিন্দাবাদ, শ্রমিক লীগ জিন্দাবাদ, শ্রমিক লীগ জিন্দাবাদ।
জিন্দাবাদ শ্রমিক লীগ জিন্দাবাদ, শ্রমিক লীগ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে। এই হুন হুন, মনে কর আমরা যে আজকে এই রাস্তায় আন্দোলন করতেছি, একটা মানুষকে, একটা গাড়িকে, একটা পিঁপড়াও যাতে আনতে না যায় পারে, একটা অ্যাম্বুলেন্স আজকে আনতে যাইবার দিব না, বুঝোস নাই?
কিচ্ছু ঢুকবার দিব না।
এই শ্রমিক লীগের পাওয়ার আজকে বুঝামু।
হ
এই এনে কি হইতেছে? এনে কি চলতেছে?
দেখতেছস না তোর নানি বিয়ে হইতাছে?
মুখের ভাষা ঠিক কর।
বাসা আমার ঠিকই আছে, যায় দেখাই গা, ইট দিয়ে বানানি।
আমি ভাষার কথা কইনি, আমি ভাষার কথা কইছি। আর মিছা কথা কস কি লিগে? আমি দেখতেছি ক্লিয়ার আন্দোলন হইতেছে।
দেখবারই লইছে আন্দোলন চলবার লইছে, তাহলে আবার জিজ্ঞাসা করলি গে? সরেন দিকে।
এই তুই আমার ধমক দাস কি লেগে? আমার দিকে তো সিকিউরিটি মনে হয়।
আরে না না না, সিকিউরিটি গার্ড মনে হইব কে, তোরে দেখতে একদম নাইট গার্ড মনে হইতেছে।
এই সাঙ্গের পো, আমি কিন্তু পুলিশ।
পুলিশ তাই কি হইছে, তুই বাসায় যা ঘুমা গে যা, হর, আমরা এনে আন্দোলন করতেছি, হর তুই হর।
হর হালাপো হর। ওই শ্রমিকের দাবি,
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে
ওই শ্রমিকের দাবি,
মানতে হবে, মানতে হবে।
হবে।
শ্রমিকের দাবি।
হালার ফো হালা এত বড় সাহস, ওরা পুলিশের গায়ে হাত দিছে। দেখ তোকে আমি কি করি।
ওই শ্রমিকের দাবি
মানতে হবে, মানতে হবে,
শ্রমিকের দাবি।
মানতে হবে, মানতে
মানতে হবে,
হালার হালারা আর আন্দোলন করবি খামার, আর আন্দোলন করবি কোনোদিন?
হবে।
আর রাস্তা নামবি
এখন কি তোরা রাস্তা ছাড়বি?
ইস, ও কিরে মামা, ওর অত বড় সাহস হয় আম করে মারবার নইছে?
নাকি তোর ডোজ আর বাড়াইতে হবো?
একে তো ক্ষমতা নাই, দেশে সরকার নাই, ওরাম করে মারবার নইছে, ল হালা করে বান্দি।
মাঙ্গেরপুরে বস্তায় বর।
ইয়াই!
ওই হালার পোহালা, যখন আমরা ক্ষমতায় ছিলাম তখন তো আমাকে খুব একদম পাও চাটতি, এখন আমরা ক্ষমতা থেকে যাইতে না যাইতেই তুই আমাকে গুয়া পিছা বাড়ি দেস, তুই আমাকে আন্দোলন করতে না করস, তোর এখন ইমন বানানি দিমু, তুই পুলিশের চাকরি কে জীবনে রিক্সা চালাও খেয়ে পারবি না।
ভাই আমার মাফ করে দেন ভাই, আমার জীবনে কোনো আন্দোলন থামাবো না ভাই, আমার মাফ করে দেন ভাই। ও ভাই আমার মাফ করে দেন। ও মা গো মা।
হালার পোহালা, এতক্ষণ আমরা যাও বা এন দিয়ে দুই একটা মানুষ হাইটে যাইতে দিয়েছিলাম, কিন্তু তোর এই বালবাগদামির কারণে এখন এন দিয়ে একটা পিঁপড়াও যেতে পারবো না। আর এখন এন দিয়ে যে কোনো মানুষেরই ক্ষতি হইব, এই সব ক্ষতির দায়ভার তোর নিতে হইব। এখন দেখ আমরা এখন কি পরিমাণে আন্দোলন করি। এই ওরে স্যার আয়, আমরা আন্দোলন করবো, ওরে আয়।
ওই তুমি কে আমি কে,
শ্রমিক শ্রমিক,
শ্রমিক শ্রমিক মানতে
আমাদের দাবি আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে,
হবে, মানতে হবে। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া।
মানতে হবে, মানতে হবে।
এই তোরা কারা আমার এমনি আটকালি কেল লিগে?
দেখতেছস না আমরা শ্রমিক, আমরা রাস্তা আটকাইছি, আন্দোলনের মাঝখানে আইসুস কে লেগা, তোরা কিন্তু একবারে ভরে দিমু।
তোরা শ্রমিক? এই স্যার, তোদের তো কোনো অ্যাঙ্গেলতে দেখে মনে হয় না যে তোরা শ্রমিক।
কে আমগো দেখে কি মনে হয়?
তুই হইলি গিয়া গাঞ্জার ডিলার, ওই হলো চার বেলা বাবা বেছে, আর ওই তো মনে হয় নারী পাচারকারী।
হালার হালাই আমগো এটা কি কইলো রে?
ওই তো বেশি কথা কইতাছে।
এই ভাই ভাই এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট ভাই, একটু কথা শুনেন। আমার এমার্জেন্সি হাসপাতালে যাইতে হইব, এটা জীবন মরণের প্রশ্ন। হাসপাতালে না গেলে ভাই বাঁচানো যাবো না, আমারে যাইতে দেন আজকে।
এই তোর এন থেকে যাইতে না দিলে কি কেউ মরে যাইব?
হ ভাই, জীবন মরণের প্রশ্ন
আচ্ছা যে মরে যাইব আরে মরে যাইতে দে, তোর কি জানের মায়া নাই? তুই আন্দোলনের মাঝখানে এসে এখন যদি তোরে আমরা মেরে হালাই।
ভাই, আমার মারেন না, কিছু কইেন না, আমার হাসপাতালে যাইতে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, মনে কর যে হাসপাতালে মরে যাবো না, হ্যাঁ হাসপাতালে মরে যেতে দে। 39-এর মাথায়, মানে যেদিন 40 হইব, যেদিন 40 খাইব ওই দিন আমাকে দাওয়াত দিস, আমরা যে দাওয়াত খাই আমুনি। আর হুন, আমাকে একটু স্পেশাল করে দাওয়াত দিস, কারণ ওই একটু গোস্ত বেশি খায়।
এ ভাই, আপনারা কি মানুষ কোন দি? একটা মানুষ মরতাছে, আপনারা কোন উল্টা তারে বাঁচানোর চেষ্টা করবেন, তা না হ্যারে মারার প্ল্যান করতেছেন, আবার 40-এর দাঁত খাওয়ার প্ল্যান করতেছেন।
এই তুই কি জানোস এই দেশে কত কোটি লোক থাকে?
ভাই 25 কোটি।
যে দেশে 25 কোটি লোক থাকে ওই দেশে যদি একটা মানুষ মরে যায় তেমন কিছু হইব না। তুই এখন সোজা দিক দিয়ে বাড়ি যাবি, আর যদি না যাস তাহলে কিন্তু তোর এই জায়গাতেই ভরে দিমু। দেখছস আমগো হাতে কি চলাতে তোর একেবারে ভরে দিমু।
ভাই আমার হাসপাতালে যাইতে হইব, আমার যাইতে দেন ভাই।
তুই তো অনেক বেশি কথা কইতেছস, ভাগেন থেকে সরেন থেকে যাইন থেকে।
এত কথা কস, এত কথা কস কে?
বাসায় যা ডিরেক্ট।
ওই আন্দোলন শুরু কর। ওই কোন সে লীগ,
শ্রমিক লীগ
শ্রমিক লীগ, শ্রমিক league,
কোন সে league, action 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 action,
direct action, direct action.
মেনে নিতে হবে।
শ্রমিকের দাবি।
এই দাঁড়া, হালার পলা এখন অনেক বইয়া রয়েছে কিল্লিগে, তুই যা তো, তোরা যে কানমান হাতে দিয়ে হালারে বাসায় পাঠিয়ে দে, যা।
ওই আয় তো, ওর শিক্ষা হয় নাই এখনো।
ওই তুই এখন এই জায়গায় বসে রয়েছিস, বাসায় যাস নাই? তুই জানোস না একটু পরে জায়গায় খুনাখুনি হইব? তাড়াতাড়ি এই জায়গা থেকে বাসায় যা, নাহলে কিন্তু তোরে ভরে দিবো একেবারে।
ও না কান্দাছে।
কস কি কান্তাছে কে?
মা গো, মা।
ওই তোর কি হইছে? কি হইছে কান্তাছস কে?
ভাই আমার মা হাসপাতালে অসুস্থ ছিল, রক্ত দরকার ছিল, আমি রক্ত ম্যানেজ করে হাসপাতালে যাইতেছিলাম।
বুঝলাম না, হালার পালা গো কইলে মাইরে একদম ওরে বাসায় পাঠাই দিবার, তা ওরা আইতেছে না কি লিগে? বুঝছি আমারই যাওয়া লাগবো। এবারে তো করে কইলে ওরে মাইরে বাসায় পাঠাই দিবার, তোর এনে বই রইছিস কে? ও কান্তাছে কে? কেউ কি মারা গেছে? আরে মারা গেলে কান্নাকাটির কিছু নাই, বরঞ্চ তোর আরো খরচ বাঁচছে, যেই টাকা বাঁচছে না ওই টাকা দিয়ে বরঞ্চ আমাকে একবেলা কিছু খাওয়াই দে।
ওই মামা, আমরা মনে আজকে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি রে। আমগো কারণে এই বেচারাটার মা মারা গেছে। আমরা মনে হয় অনেক ভুল কাজ করতেছি। আর মামা, আমরা আজকে সারাদিনে তো কতগুলো অ্যাম্বুলেন্সে যাইবার দিন এই হসপিটালে, তাকে অবস্থাটা কি হয়েছে একবার চিন্তা কর তুই। আমরা মনে অনেক ভুল কাজ করতেছি রে।
আচ্ছা যাই হোক ভাই, আমাকে অনেক ভুল হয়েছে, আপনি আমাকে মাফ করে দিয়েন ভাই, আমাকে আপনি মাফ করে দিয়েন ভাই।
আমি একলা একলা মা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি এখন হাসপাতালে যান, এই মিনিটে যেতে পারবেন না, আপনি এই পাশ দিয়ে ঘুরে যান ভাই, আপনি আমাকে মাফ করে দিয়েন ভাই।
ভাই আপনারা তো আপনাকে ভুলটা স্বীকার করে নিলেন, কিন্তু এই দুনিয়ার মধ্যে আমার একমাত্র আপন বলতে আমার মাই ছিল ভাই। আমার সেই মা হাসপাতালে অসুস্থ ভর্তি ছিল ভাই, তার এক ব্যাগ রক্ত দিলে হে পাইতে যেত ভাই, কিন্তু আপনারা আমার যাইতে দিলেন না। আপনারা আন্দোলন করেন, তাতে কোনো সমস্যা নাই, অন্তত রোগী মানুষগুলো যাইতে দেন। আপনারা এটাও করেন না। আপনার লেগে সাধারণ মানুষের কত ধরনের কত ক্ষতি হইতেছে। কোনো মা তার সন্তান হারাইতেছে, কোনো ভাই তার বোন হারাইতেছে, কোনো ছেলে তার বাবা মা হারাইতেছে। আপনারা ভাই এটা কাজটা একদম ঠিক করতেছেন না। আপনারা আপনাকে স্বার্থ হাসিল করেন ঠিকই, কিন্তু জনগণের কথা একটু ভাবেন না ভাই। আমার মা,
ওই মামা, আমরা মনে অনেক ভুল কাম করে লাইছি রে। আমগো কারণে কত নিরীহ মানুষগুলা মারা গেছে।
মা গো, তোমার আমি বাঁচাইতে পারলাম না।
লো আমরা ভালো হয়ে যাই, আন্দোলন আন্দোলন করে কি লাভ?
আচ্ছা ঠিক আছে, এটি ফেলা, আজকে থেকে আমরা আর আন্দোলন করুন না ভাই,
মা,
ভাই আপনি কান্দেন নাম করে মাফ করে দেন।
আপনি আমাকে মাফ করে দিয়েন ভাই।
আমার মাফ করে দাও মা। মা।
আমাদের এই ভিডিওটা কমেডি আকারে বানালেও কিন্তু ভিডিওর ভিতরে ছোট্ট একটা মেসেজ আছে। বর্তমানে আমাদের বাংলাদেশের পরিস্থিতিটা কিন্তু ঠিক এমনই যে যেখানে যে কোনো কারণ পাচ্ছে আন্দোলন করে যাচ্ছে। সবাই যে আবার কোনো কারণ ছাড়াই আন্দোলন করছে বিষয়টা এমন না, অনেকেই একদম তাদের ন্যায্য দাবির জন্যই আন্দোলন করছে। কিন্তু আমাদের বাংলাদেশে তো জানেনই কিছু অসাধু মানুষ আছে যারা সবসময় সুযোগের অপেক্ষায় থাকে, তারা ওই আন্দোলনের সাথে মিশে যেয়ে কিন্তু ভাঙচুর, লুটপাট এবং জ্বালাও পোড়াও শুরু করে। ওইরকমই একটা কাহিনী নিয়ে আমাদের এই গল্পটা ছিল। তো যাক, আমরা যতটুকু পারছি আপনাদের সামনে এই বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করছি। যদি কোনো ভুল হয় তো অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।